দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র ১.৫ কাঠা জমিতে ৪ রুমের একটা পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। সামনে দুটো বারান্দা রাখা হয়েছে এবং বারান্দাগুলো সেফটির জন্য রেলিং দেওয়া হয়েছে আলাদা, রেলিংয়ের উপর আলাদা গ্রিল দেওয়া হয়েছে। সব মিলায় কালার কম্বিনেশনের চমৎকার কিছু ম্যাটেরিয়াল সেট করা হয়েছে, চমৎকার কিছু ম্যাটেরিয়াল সেট করা হয়েছে। সব কিছু মিলায় এটা অসাধারণ একটা কম্বিনেশন। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করব কি করে আপনার মাত্র ১.৫ কাঠা জমির উপরে আপনার ৪টা রুম দিয়ে এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের Building Plan ডিজাইনের উপরে বা আপনাদের স্বপ্ন বিল্ড আপ করার জন্য আমরা নতুন নতুন আইডিয়া শেয়ার করে থাকি। আজকেও ঠিক তার ব্যতিক্রম না, আজকেও ঠিক তেমনই একটা ছোট্ট জায়গার উপরে একটা চমৎকার একটা কম্বিনেশন করে একটা Building আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে আছি আমি Engr Totul. এখন আমি আপনাকে এই বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনটা, আর্কিটেকচারাল ড্রয়িং ডিজাইনটা দেখানোর চেষ্টা করব। তো আসুন দর্শক মণ্ডলী, এটা উপভোগ করি। প্ল্যানটি এরকম, আপনারা দেখেন যে ছোট্ট মাপ, খুবই ছোট্ট জায়গার উপরে এই প্ল্যানটা করা হয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। যদি আমি আসি, গ্রাউন্ড ফ্লোরে ছোট্ট একটা গ্যারেজ রাখা হয়েছে, গ্যারেজ দিয়ে সিঁড়িতে যাবে এবং ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, একটা গ্যারেজ এবং ছোট্ট ইউনিট। এটা এন্ট্রেন্সের জন্য র্যাম করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখাবো। গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, সিঁড়িতে আসার পরে এখানে ঢোকার পরে সেটা ডাইনিং ড্রয়িং পাচ্ছে। এটা একটা কিচেন আছে ডাইনিং সঙ্গে, এটা একটা বেডরুম আছে, এখানে একটা বেডরুম সাথে টয়লেট আছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা। সামনে যে দুটো বারান্দা দেখলাম সেই দুটো বারান্দা হচ্ছে এই দুটো বারান্দা। এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে আর একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম এভাবে সাজানো হয়েছে। আর এই বেডরুমের সাথে আমি যেটা বললাম যে এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম আছে, একটা ক্যাবিনেট আছে, এখানে একটা কমন টয়লেটও রাখা হয়েছে। দুইটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। এটা ৭২৮ স্কোয়ার ফিট, অর্থাৎ মাত্র মূল জমি ব্যবহার করা হয়েছে এক কাঠা। এক কাঠা জমির উপরে কিন্তু মূল বাইরে করা হয়েছে। তো সেক্ষেত্রে যদি আমি প্রতি তালাতে ১০ লক্ষ টাকা খরচ হয়, তাহলে ৫০ লক্ষ টাকা হলে এরকম একটা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি যদি খরচের বিবরণটি একটু আলাদাভাবে প্রতি তালায় তালায় দিতে চাই, তাহলে এরকম যে ফাউন্ডেশন খরচ হবে ১,০০০ টাকা স্কোয়ার ফিট, তাতে প্রায় ৮ লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশনে। প্রতি তালা কাস্টিং করতে লাগবে আপনার ৬০০ থেকে ৭০০ টাকা স্কোয়ার ফিট, তাহলে ৭ ৭ ৪৯, ৫ লক্ষ টাকা করে লাগবে প্রতি তালাতে। এরপর প্রতি তালা যদি আমি ফিনিশিং দিই, তাহলে আমার ওখানে প্রায় ৮০০ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তার মানে প্রতি তালা আমি যদি অ্যাভারেজ করি ফাউন্ডেশন সহ, আমি ১৫০০ থেকে ১৭০০ টাকা স্কোয়ার ফিটে এরকম একটা বাড়ি করতে পারবো। তো সেক্ষেত্রে এরকম একটা বাড়ি করতে ৫০-৫৫ লক্ষ টাকা খরচ হবে।
তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।